প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ বঙ্গবন্ধুর ছেলেবেলা 100 শব্দের এটা রচনা। তো আসলে স্কুল থেকে যখন এটা দেওয়া হয় তখন অনেকে আসলে খুঁজে পাও না, তো এই জন্য তোমাদের জন্য নিয়ে হাজির হলাম। তো প্রথমে ভূমিকা দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে তুলে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। আমরা কিন্তু নিত্য প্রয়োজনীয় সকল ভিডিও আপলোড করে থাকি যাতে শিক্ষার্থীদের উপকারিত হয়। এরপরে দেখো আছে জন্ম, অর্থাৎ তিনি কত সালে জন্মগ্রহণ করেন, কোথায় জন্মগ্রহণ করেন, কত তারিখে জন্মগ্রহণ করেন, সব কিছু লেখা রয়েছে এটার ভিতরে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে 1920 সালের 17ই মার্চ বুধবার ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টঙ্গীপাড়াতে শেখ পরিবারে আসলে জন্মগ্রহণ করেন। তো দেখতে পাচ্ছি আমরা। তো এরপর আমরা দেখতে পাবো যে শিক্ষা, অর্থাৎ তার শিক্ষা জীবনটা আসলে কেমন ছিল।
তো আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা স্কুল ও কলেজের সীমানা পেরিয়ে 1948 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে তিনি ভর্তি হন। সুন্দর করে তোমরা এটা লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শিক্ষকরা তোমাদের নাম্বারগুলো দেবে না এবং তারা কিন্তু নাম্বার কেটে নেবে। তোমরা কিন্তু অবশ্যই বানানগুলো যাতে ভুল না যায় সে ব্যাপারে খেয়াল রাখবে, কারণ যদি কিছু ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আসলে নাম্বারের ব্যাপারটা থাকে।
এরপর আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গবন্ধুর শৈশব, অর্থাৎ তার শৈশব সম্পর্কে কিছু কথা বলা হয়েছে। যেহেতু এটা 100 শব্দের, তাই বেশি কিছু দিতে পারা যায়নি।
লালন সুস্থ হয়ে গেছে। জিম করা হচ্ছে, ওটাই জিম করা আমার বেশি ভালো। হ্যালো।
তো দেখতে পাচ্ছি যে সুন্দর হয়ে কিন্তু রচনাটি শেষ হতে যাচ্ছে এখন। এরপরে কিন্তু আসছে উপসংহার, কারণ উপসংহার ছাড়া আসলে রচনা মানায় না। দেখতে পাচ্ছ আমাদের সে কাঙ্ক্ষিত উপসংহার। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।